নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীদের একাংশ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে খাতড়া ব্লকের সুপুর পঞ্চায়েতের ভাঙাহাট গ্রামে। বেলা এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত প্রায় পাঁচ ঘন্টা তাকে ঘিরে বিক্ষোভ দেখান। রাস্তাটি ভালোভাবে করা হবে বলে বাসিন্দাদের আশ্বাস দিয়ে ঘেরা মুক্ত হন তিনি। এ বিষয়ে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিনাকপানি দত্ত বলেন, ওই রাস্তার কাজ এখনো সম্পূর্ণ হয়নি, কিছু কাজ বাকি আছে। কিছু কিছু জায়গায় খারাপ কাজ হয়েছে বলে গ্রামবাসীরা যে অভিযোগ করছেন বিষয়টি আমরা খতিয়ে দেখছি। যে জায়গাগুলিতে খারাপ কাজ হয়েছে সেগুলিকে ঠিকঠাকভাবে করে দেওয়া হবে বলেও গ্রামবাসীদের আশ্বস্ত করা হয়। বিক্ষোভকারী গ্রামবাসীদের তরফে সুপুরের ভাঙাহার গ্রামের বিদ্যুৎ পাত্র সুজয় পাল, লক্ষ্মীকান্ত পালদের অভিযোগ, বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের খাতড়ার সুপুরের ভাঙাহার হয়ে হিরবাঁধ ব্লকের চাকাডোবা গ্রাম পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার রাস্তার কাজ সম্প্রতি শেষ হয়েছে। এখনো এক মাস হয়নি, কিন্তু রাস্তার কাজ এতটাই নিম্নমানের হয়েছে যে রাস্তা দিয়ে গরু মহিষ চলাচল করলে পায়ের খুঁড়ে গাড়ির চাকায় লেগে বা হাতে জোরে চাপ দিয়ে টানলে পিচ উঠে যাচ্ছে। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এদিন রাস্তাটি পরিদর্শন করতে এলে তাকে ঘিরে নিম্নমানের রাস্তা তৈরির প্রতিবাদ জানানো হয়। সেই সঙ্গে পুনরায় রাস্তাটি ভালোভাবে তৈরি করার দাবি জানানো হয়।
এটা পিচ রাস্তার জন্য বিক্ষোভ হচ্ছিল। হাতিরামপুর মেন রোড থেকে চাকাডোবা পর্যন্ত পিচ রোড স্যাংশন হয়েছিল উন্নয়ন পরিষদ থেকে। তো এত নিম্নমানের পিচ করে গেছে যেটা গরু চললে গরুর খুঁড়ে উঠে যাচ্ছে, এটাল মাটি পড়লে সে মাটির সাথে পিচ উঠে যাচ্ছে, এবং যদি রোটার বা এরকম কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে তাতে পিচ উঠে যাচ্ছে। তো যাতে করে পিচটা আমাদের ভালো করা হয় তার জন্য এই পরিষদ থেকে অফিসাররা সবাই ছিল, নীল বাতি গাড়ি করে আমরা গ্রামবাসীরা দেখতে পেয়ে আটকাই আটকাই ওদের সাথে আমরা একটা আলোচনার মাধ্যমে যাতে রাস্তা পুনর্নির্মাণ করা হয় আবার, সেই হিসাবে ওনাদিকটাই ছাড়া হয়েছে।
আপনার নাম?
বিদ্যুৎ পাত্র।
আর এই কত?
আজকে আজকে আমাদের রাস্তাটা প্রচণ্ড খালডোব হয়ে গেছিলো, মানে অনেক দিন, এক মাস এক মাসও হয়নি তার আগে আমাদের ঢালাই রাস্তাটা হয়েছিল। ঢালাই রাস্তা, ঢালাই পিচ দুটোই হয়েছিল, কিন্তু এমনভাবে ওরা রাস্তাটা তৈরি করেছে যেটা পিচের উপরেও গরু চললে গরুর গরুর পাঁজে উঠে যাচ্ছে পিচটা, আর হাতে তুললে হাতে উঠে যাচ্ছে, এভাবে পিচ করেছে, মানে একদম নিম্নমানের পিচ যেটা বলতে গেলে। আর তাই ওই পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে ওরা নীলবাতি গাড়ি করে যাচ্ছিলেন আমাদের রাস্তা হয়ে, তো আমরা দেখলাম ওরা যাচ্ছিলো, তাই আমরা আটকিয়েছিলাম। মানে ওরা অনেক দিন থেকে বলছে যে সারিয়ে দেবো সারিয়ে দেবো ঠিক করে দেবো, কিন্তু কোনো মতেই ওরা কোনো কাজ করছে না, কোনো কথাই শুনছে না। তাই আমরা বাধ্য হয়ে ওদেরকে আটকিয়েছিলাম। তাও আজকে বলছে করবো করবো, তা তাও ওরা আজকে কিছু লিখিত দিয়ে বলে গেছে যে করবো।
আমাদের হাতিরামপুর মেন রোড থেকে যে আমাদের গ্রামের ভাঙার গ্রামের পর্যন্ত পিচ রাস্তা যেটা করেছে ওরা নতুন, সেটা যে কিছুদিন মাত্র হয়েছে, সেটাই গরু চলাচল করলেই তার খুরে পায়ে পিচটা উঠে যাচ্ছে। আমরা হাত আঙুলে করে যদি কিছু মানে একটুকু চাপ দিচ্ছি সেটাতেই পিচ উঠে যাচ্ছে। হ্যাঁ, তারপর আবার আমাদের স্কুলের সামনে, প্রাইমারি স্কুলের সামনে যে ঢালাই করেছে সেটাতে পুরো অনেকটা জায়গা জুড়ে গর্ত, মানে সেখানে প্রচুর জল জমাট হচ্ছে।
সেখানে বাচ্চাগুলো মানে আসা যাওয়া করলে পিচ্ছিল খেয়ে পড়ে যাচ্ছে। একটা বাচ্চা সেদিন পিচ্ছিল হয়ে পড়ে গেছিলো, তার পাটা অনেকটা কেটে গেছে। সেইটা নিয়ে আমাদের গ্রামবাসীরা আজ মানে বিক্ষোভ দেখিয়ে তারা এসেছিলো কিসের জন্য জানি না, হয়তো আজ ফাইনাল কিছু ভিজিটিংয়ের জন্য এসেছিলো, সেই জন্য আমরা গ্রামবাসী ওনাদেরকে আটক করেছিলাম।
কতক্ষণ আটক করে রেখেছেন?
অনেক প্রায় এগারোটা থেকে এই তো বিকেল পর্যন্ত।
আটক করে রেখেছেন।
হ্যাঁ, ওনারা বললেন তো বললেন আমরা বলেছিলাম যে লিখিত স্ট্যাম্প পেপারে কি আপনারা দেন, আপনাদেরকে ছেড়ে দেবো, কিন্তু ওনারা বলছেন আমাদের কিছু।
কি বললেন ওনারা?
তারপর লাস্ট মুমেন্টে ওরা আমরা দরখাস্ত দিলাম, ওনারা সই করে দিয়ে আমাদেরকে রিসিভ কপি দিয়ে পর ওনারা গেলেন।
রাস্তার পাশে খাল বলতে রাস্তার পাশে শোল্ডারের যে মাটির কাজ, ওটা এখনও করা হয়নি, ওটা আমরা করব। গ্রামবাসীকে আসার পরে আমরা প্রতিশ্রুতি দিয়েছি, যেখানে যেখানে রাস্তায় ডিপ্রেশন রয়েছে কংক্রিট পোর্শনে সেগুলো আমরা রেকটিফিকেশন করে দেবো। আর পিচ উঠে যাচ্ছে যেই মন্তব্যটা করলো, কিছু জায়গায় ডিসপিউট রয়েছে, আমাদের নলেজে সেগুলো রয়েছে, সেগুলো আমরা প্রপারলি রেকটিফিকেশন করে দেবো। এই অবধি আমাদের গ্রামবাসীর সাথে কথা হয়েছে এখনো।
আপনাদের কাজ কি কমপ্লিট?
না, কাজ আমাদের এখনও কমপ্লিট হয়নি,
তো আজকে আপনারা দেখতে এসেছেন?
আমরা দেখতে এসেছিলাম।
আপনি কি এই কাজটা আপনি কি কিসের ইঞ্জিনিয়ার?
আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বলছি, পিইউপি, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ,
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। কি নাম আপনার?
পিনাক পানি দত্ত।
পিনাক
পিনাক পানি দত্ত।
পিনাক পানি দত্ত।
Bureau report, Dakshin Bankura express, Khatra.